মানিকচকের বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কার কথা আঁচ করতে পেরে রবিবার সাত সকালেই বন্যা পরিস্থিতি পরিদর্শনে গেলেন মালদার জেলা শাসক নীতিন সিংহানিয়া। রবিবার সকাল দশটা নাগাদ তিনি ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে পরিস্থিতির ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন। ভূতনির বন্যা দুর্গতদের জন্য ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেন।
বাড়ি যাচ্ছি, কোথাও আশ্রয় নাই বলে বাড়ি ঘর ছেড়ে দিলাম, জল প্রচুর, বাড়িতে এক গলা করে জল, এক কোমর এক গলা, বাচ্চা কাচ্চা ডুবে যাবে ভয়ে।
কারণ আপনারা বাড়িঘর ছেড়ে দিলেন কেন? ভয়ে চলে যাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করেছে আপনাদেরকে?
সাহায্য এখন তো বাড়ি বাড়ি করেনি, কোথাও স্থানে করে থাকে, আমরা এরকম ত্রাণ পাইনি।
আপনারা ত্রাণ ত্রাণ পেয়েছেন আপনারা? কোথায় যাবেন? কুটুম বাড়ি বলতে মানে শুকনো জায়গা যেখানে সেখানে চলে যাবেন?
শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
কেন ওইগুলো এলাকায় বন্যা নাই?
না, এখন ওইগুলো তো বন্যা নাই,
মানে আপনার এলাকায় বন্যা আছে বলে কি চলে যাচ্ছেন?
বন্যা আছে বলেই যাচ্ছে।
প্রশাসনের তরফ থেকে একটা অ্যালার্ট করেছে যে চার ঘন্টার মধ্যে জল বেড়ে যাবে, তাই ভয়ে কি বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে তো এলার্ট হলো, অনেক জল বাড়বে, তাই আরও ভয় আমাদের।
আপনার নাম?
হানিপালি।
মালদা যাচ্ছি।
কেন?
ওই বিকেলের মধ্যে নাকি ভয়ঙ্কর একটা বন্যা হবে তো, ওই এনডিআরএফ টিম বললো আমাদের, আস্তে আস্তে নৌকায় বললো, ওই জন্য চলে যাচ্ছে।
কে বলেছে এরা? হ্যাঁ, হুম, সব কিছু নিয়ে যাচ্ছেন বাড়ি থেকে?
হ্যাঁ
আতঙ্ক, আতঙ্কের জন্য?
হ্যাঁ, চার ফিট জল নাকি বেড়ে যাবে, ওই জন্য চলে যাচ্ছে। মুশকিল সমস্যা তো, চার ফিট বেড়ে গেলে থাকবো ভাড়া বাড়িতে।
কোথায় থাকবেন? মালদা কোথায়? বাড়ির সবাইকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফ্যামিলি ওখানে আছে, শুধু মা বাড়িতে আছে আর দাদা আছে।
মা বাবাকে নিয়ে আসলেন?
না, ওরা তো এখন ওখানেই আছে।
আসতে চাইছে না আসতে চাইছে না?
হ্যাঁ, ওই রকম অবস্থা তো হলে তো আসতেই হবে।
এখান থেকে গভর্নমেন্টের তরফ থেকে কোনো গাড়ি ফাড়ি করে দেওয়া হয়েছে? আপনাদের নিয়ে নিজেরাই চলে যাচ্ছেন?
না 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 না। হ্যাঁ, আমার নাম মনোজ মণ্ডল।
আপনার নাম?
অবস্থায় গত রাত্রে আমাদের এসপিডিএম সাহেব এবং বিধায়িকা একটা মিটিং কল করেছেন রাত্রি একটার সময়, যে আমাদের নেপাল এরিয়া যে কোশি আছে সেই ব্যারেজ থেকে সম্পূর্ণ ছাপ্পান্নটা গেট ছেড়ে দেওয়া হয়েছে এবং ছেড়ে দেওয়ার কারণে আমাদের কোশি নদীতে প্রচুর জলের পরিমাণ বেড়ে গেছে। এবার গঙ্গা নদীতে পড়ে যাওয়ার পরে এবং গঙ্গারও জলের বেড়ে যাওয়ার একটা আভাস রয়েছে, সেখানে আমরা যেটা খবর পাচ্ছি যে এক মিটার এর মতো জল বেড়ে যাবে। এক মিটার মানে কম না, এতটা জল বাড়বে আর যারা বাঁধের ওপারে লোক রয়েছে তাদের অবস্থা সত্যি খারাপ হয়ে যাবে। এবং বিগত পঞ্চাশ দিন ধরে এই যে লড়াই চলছে নয় আগস্ট থেকে কন্টিনিউ চলছে, আমাদের ব্লক প্রশাসন হন্যে হয়ে এলাকায় মানুষের সাথে রয়েছেন এবং কাজ করছেন। এবং যারা এখন ওই ভালনারেবল এরিয়াতে রয়েছেন, লো ল্যান্ডে রয়েছেন, তাদেরকে রেস্কিউ করার জন্য ব্যবস্থাপনা নেওয়া হয়েছে এবং গত রাত্রেই সেটা এমার্জেন্সি বেসিসে নেওয়া হয়েছে, যাতে যে সমস্ত এরিয়াগুলো লো ল্যান্ড আছে, ভালনারেবল রয়েছে, সেই এরিয়ার মানুষকে ইভ্যাকুয়েট করে আমাদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া যায়, যাতে প্রাণটা বাঁচুক মানুষের।
এবং বাকি যে জিনিসগুলো সিস্টেম্যাটিকভাবে করার কথা, সিভিল ডিফেন্সের লোক রয়েছে, আমাদের ওয়াটার উইংসের লোক রয়েছে, এনডিআরএফের টিম রয়েছে, সবাইকে মিলিত এবং সম্মিলিত প্রচেষ্টায় আমরা যারা ইউথ রয়েছি প্রত্যেকেই মিলেমিশে দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দপুর থেকে তিনটে আলাদা আলাদা সেগমেন্টে সেই লোকগুলোকে আমাদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।
এদেরকে নিয়ে যাওয়ার কী ব্যবস্থা করা হয়েছে?
ওরা ওখান থেকে নৌকাতে করে আসবে ব্রিজ পর্যন্ত, ব্রিজ থেকে বাসে বাসে করে প্রত্যেকটা স্কুলে স্কুলে শেল্টার করা হয়েছে, সেই শেল্টারে পৌঁছে দেওয়া হবে।
তা যারা আসতে চাইছে না যে বাড়ি ঘর ছেড়ে, তাদেরকে কি বোঝানো হবে, বলা হবে?
তাদের হাত জোড় করে অনুরোধ করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে এনডিআরএফ সিভিল ডিফেন্সের পক্ষ থেকে, যারা আপনারা নিরাপদ স্থানে চলুন, আপনাদের আগে সুরক্ষা, প্রাণ বাঁচাতে হবে। এই ডেঞ্জারাস একটা সিচুয়েশান আছে, সিচুয়েশানটাকে কন্ট্রোল করার জন্য আমাদের ব্লক প্রশাসন ওনাদের রিকোয়েস্ট করছেন এবং রিকোয়েস্ট করার মাধ্যমে কিন্তু অনেকে চলে আসছেন। এমএলএ সাহেব রাত্রে মেসেজ দিয়েছেন একটা ইয়েতে খবরে, মোবাইলে সমাজ মাধ্যমে খবর দিয়েছেন, মানুষের কাছে বার্তা পাঠিয়েছেন, নিজের এলাকার লোকজনকে ব্যক্তিগতভাবে ফোন করে বলেছেন যে ওখান থেকে মানুষকে রেস্কিউ করে আনতে হবে। তারপরে আমাদের ব্লক প্রশাসন, ডিএম সাহেব, এসপি সাহেব, বিডিও সাহেব প্রত্যেকেই মানুষের কাছে গিয়ে মানুষের কাছে পৌঁছে হাত জোড় করে আবেদন জানিয়েছেন যে যাতে তারা স্বেচ্ছায় এখানে চলে আসে এবং তাদের রেস্কিউ করতে গিয়ে প্রশাসনের সহযোগিতা তারা করে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে ইমরান হাসান, আমি পঞ্চায়েত সমিতি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.